নমস্কার বন্ধুরা, তো কালকে প্রোগ্রামটা তোমাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা অবশ্যই দেখো কিন্তু স্পেশাল চাইল্ড বাচ্চাদের নাচ গান তোমাদের কাছে শেয়ার করছি, অবশ্যই দেখো, স্কিপ করো না কিন্তু।
চলো
দারুণ নেচেছে অনেক বাচ্চা, কিন্তু দারুণ নেচেছে। তো এটা হচ্ছে রবীন্দ্র ভবন, বরানগর পড়ছে এটা, মানে বনহুগলি থেকে বনহুগলি নেমে ভেতরে একটু যেতে হয়, মানে অটো করে চলে আসলাম, বেশিক্ষণ সময় লাগলো না, পাঁচ মিনিটের মধ্যে কিন্তু পৌঁছে গেছি।
চলো চলো চলো।
তো এখানকার দেখো বেশ কিন্তু স্ট্যাচুগুলো কিন্তু খুব সুন্দর। তো প্রথমে এসে গেছি, তারপরে কিন্তু প্রথমে আমাদেরকে যেতে হবে কিন্তু মেকআপ রুমে, কারণ সোনার ড্রেস চেঞ্জ করতে হবে, যেহেতু দেশাত্মবোধক সোনা নাচ করবে, তাই জন্য কিন্তু ধুতি পাঞ্জাবি স্যাশে এগুলো কিন্তু পরতে হবে ট্রাই কালারে।
চলো।
তো চলো, আর বাচ্চাদের প্রোগ্রামগুলো অবশ্যই দেখো। কিসের জন্য? নাচের জন্য, তাই তো? সোনা নাচটা কেমন, তোমার ড্রেসটা কেমন হয়েছে সোনা? ভালো হয়েছে? যেহেতু দেশাত্মবোধক না ড্যান্স করবে তাই জন্য এই ড্রেস, তাই তো? হুম, বন্দে মাতরম। হুম,
जीवन के दिन छोटे सही, हम भी बड़े दिल वाले। कल की हमें फुर्सत कहाँ, सोचे तो हम मतवाले।
এরকম কর না, এরকম কর। কোন শিয়ালোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়, কোন পাখি তার দুঃসাহসের ডানা মেলে যায় হারিয়ে অন্ধ মনের আধার ফিরে, এমন সঙ্গে করে আকাশের নীল নগরে আমিও যাব উড়ে তারই পাখা। कौन हो तुम जो दिल में समाए जाते हो, पहली नजर में अपना बनाए जाते हो। मैं हूँ प्यार, मैं हूँ प्यार, प्यार ही प्यार, प्यार ही प्यार।
তো ভালোই লাগছে। সুষমা, নাচের প্রোগ্রাম হয়ে গেছে? হাই, খুব সুন্দর লাগছে সুষমাকে। আরে দেখা, আমারে দেখা।
তো বন্ধুরা প্রোগ্রাম কেমন লাগলো অবশ্যই বলবে কিন্তু।
হাই, এই ছেলেকে পাপা।
তো প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এরপর সবাই রেডি ছিল, সবার সাথে সবার কথা হচ্ছে, গল্প হচ্ছে, অনেক কথা হচ্ছে বন্ধুদের, বুঝতেই পারছো। আর এই হচ্ছে সুষমা আর হচ্ছে সোহম, খুব হেল্প করে কিন্তু সুষমা, জানো ক্লাসে কি বলবো বন্ধুদের, এত কি দারুণ লাগছে দেখতে, তাই না? তো চলো এরপরে তো হয়ে গেল, এরপরে খাবার পালা, লাঞ্চের পালা।
হ্যাঁ, সোনা এখন লাঞ্চ খাচ্ছে, প্রোগ্রাম হয়ে গেছে। আর সোনা এখন কি করছে? লাঞ্চ খাচ্ছে। কি খাচ্ছে? পকোড়া খেয়ে নাও, খেতে ভালো। যে ফ্রাইড রাইস দিয়েছে, আলুর দম আর পনির পকোড়া আর মিষ্টি দিয়েছে, তাই তো? খেয়ে নাও।
প্রোগ্রাম তো হয়ে গেছে, তো চলো ভেতরটা একটু ঘুরে দেখি। যেহেতু রবীন্দ্র ভবন, স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরকে একটু দেখে নিই। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লহ প্রণাম, শতকোটি প্রণাম জানাই তোমার চরণে। তো এরপরে বেরোনোর পালে একটু এমনি সোনা একটু হাঁটতো, তো দেখো দেখো সোনা কীরকম হাঁটছে, শুধু একবার দেখো। আর বলছে মাম্মি হচ্ছে তোমার হাঁটাটা।
টাটা করে দে, বাই বাই।
তো বন্ধুদের সাথে একটু দেখা কথা বলা হয়ে গেল, সঙ্গে সঙ্গে চলে আসলাম ঘরে। তারপরে ঘরের খাবার খেলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, অনেক ভালোবাসা।